মাশাআল্লাহ, মানে এটা বিদেশি না, এটার বাপ মা বিদেশি কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, কবুতরের কোয়ালিটি বলতে দুটোটাই রেস করা কবুতর। মাদিটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা কবুতর, নটটা বিআরপিএল ক্লাব থেকে। যারা এই কম্বো প্যাকেজটা নিতে চান তারাই নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। একটু ভিডিওটা দেখেন, কারণ আমি একটু লং টাইম করি কেন ভাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, যাতে আবার সেকেন্ড টাইম ভিডিও যাতে না একদমে যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন এই মাদিটা। এই চেকার স্যাডেল নটটা নিতে চান কোনো দামাদাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনাদের যাদের ওই ছোটো ভাই আমি হৃদয়, সবাই আমাকে খুব ভালোবাসে, খুব স্নেহ করে, খুব মহব্বত করে। আলহামদুলিল্লাহ, এটাই এটাই আপনাদের কাছে চাওয়া, এটাই এটাই আপনাদের কাছে পাওয়া। আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় রমজান, প্রথম রমজানটা ইনশাআল্লাহ খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এত সুন্দরভাবে দিনটা নেওয়াইছে, আসলে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আজকে দ্বিতীয় রমজান। আল্লাহ পাক এই মাসটা আমা মানে আমাদের কপালে রাখছে, আমার কপালে রাখছে, এই জন্য আল্লাহ পাকের কাছে আবারও বলি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকে বেশি কথা বাড়াবো না, আজকে রমজান মাস উপলক্ষে কিছু কবুতর আজকে দিব, খুব ধামাকা, খুব খুব রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিব, সব কোয়ালিটিফুল কবুতরগুলো পাবেন ইনশাআল্লাহ। আর আজকে বেশি কথা বাড়াবো না, কারণ বেশি কথা বললে ভালো না, কারণ রোজা রমজান মাসে যত ইবাদত করা যায়, যত চুপচাপ থাকা যায় তত ভালো। আসলে এটা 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 শুধু রমজান মাসের জন্য না, আসলে সবসময় যত চুপচাপ থাকা যায় তত ভালো ভাই, মানে বেশি কথা বললে সমস্যা। সো যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না, আজকে ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গল্লি। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ভাই, অযথা কেউ বিরক্ত করবেন না, ওখানে ফিক্সড প্রাইসগুলো দেওয়া থাকবে। যাদের মনে হবে যে না ঠিক আছে হৃদয় ভাইয়ের প্রাইসগুলো রিজনেবল, আমি রিজনেবল প্রাইসে আমি কবুতরগুলো একদমই কিনবো, তাহলে আমাকে ফোন দিবেন, না হলে আমাকে ফোন দেওয়ার দরকার নেই ভাই। কারণ ভাই রমজান মাস ইবাদতের মাস, আল্লাহ পাক মানে শুধু রমজান মাস না, সব মাসই ইবাদতের মাস, তাও রমজান মাসটা আল্লাহ পাক স্পেশালি বানাইছে আমাদের জন্য। সো ভাই শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত না করে যারা কবুতর ক্রয় করবেন তারাই কবুতরগুলো তারাই শুধু ফোন দিবেন। আর আরেকটা কথা, টাকা অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা হবে না। আরেকটা কথা, কবুতর আপনার ডেলিভারি নিয়ে নিতে হবে, যে রাখ যে ভাই রাখেন এক সপ্তাহ রাখেন, দুই সপ্তাহ রাখেন, ভাই এগুলো রাখারাখি চলবে না। আজকে কবুতরের টাকা পেমেন্ট করবেন, কালকে কবুতর ডেলিভারি নিয়ে নেবেন। সো যাই হোক, আমার কথায় কেউ মনে কোনো কষ্ট নেবেন না, যদি কষ্ট পেয়ে থাকে তাহলে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ আমি দুঃখিত। চলেন কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, আত্মীয় স্বজনের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। নিজে সুস্থ তো আপনার পরিবার সুস্থ। চলেন আজকে বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এখানে দেখাবো একটা বিআরপিএল ক্লাবের একটা মাদি কবুতর। মাশাআল্লাহ, দুই হাজার তেইশের একটা মাদি কবুতর, বিআরপিএল ক্লাবের একটা অরিজিনাল রেসার মাদি কবুতর। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, জাস্ট জোস একটা কোয়ালিটির একটা মাদি কবুতর। একটু ঘুরে দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধু আজকে এই ফিমেলটা কালেকশন করতে চান, কালেকশন করতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের ভালো লাগবে, একান্তই পছন্দ হবে, তারাই কালেক্ট করবেন এই মাদিটা। একদম পনেরোশো টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এখানে দেখাবো টপ কোয়ালিটির এক জোড়া সবজি রেসার কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। নরটা বিআরপিএফসি ক্লাবের, মাদিটা এআরপিসিটি ক্লাবের। দুটোটাই রেস করা কবুতর। সার্ভার বন্ধের কারণে যে কারণে আসলে দেখানো সম্ভব না। দুটোটাই রেস করা কবুতর। আমার আমি যার কাছ থেকে নিয়েছি উনি বলছে যে কবুতরগুলা দুই থেকে তিনটা করে রেজাল্ট আছে কবুতরের। মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের কতটা চমৎকার। দেখ, আজকে কথা বাড়াবো না, যদি আজকে শর্টকাটে ভিডিও শেষ করে দেবো। যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নিতে চান, পেয়ারটার দাম পড়বে আজকে একদম রিজনেবল বলছি, একদম রিজনেবলই দেবো, কোনো দামাদামি করতে পারবে না। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবে। ভাই বন্ধু দামাদামি করতে পারবে না, একদম দুই হাজার। আজকে যান, আজকে রমজান উপলক্ষে আজকে ছাড় দিয়ে দিলাম, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের একান্ত পছন্দ হবে তারাই আমার কাছে থেকে কবুতরগুলো কালেক্ট করবেন। এক পেয়ার মাক্স চেকার, এক চেকার কবুতর, ব্ল্যাক চেকার রেসার কবুতর। ভাইব্রেশন দেখেন, কে কাঁপতেছে। নটটা কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ কতটা চমৎকার কোয়ালিটির এক জোড়া একটা কবুতর। মাদিটাও দেখাচ্ছি, মাদিটা দেখেন, সেম চোখের, সেম প্যাটার্নের, সেম শেপের।
বডি দেখবেন, বডিটা দেখেন, এটা হলো গিয়া এটা বিআরপিএল ক্লাবের কবুতর, মাদিটা বিআরপিএল দুই হাজার তেইশের, আর নটটা হচ্ছে হলো গিয়া তেইশের কবুতর, মাদিটাও তেইশের কবুতর, সেম এজের কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে বাসায় না আসলে এগুলো হাতে না ধরলে বুঝবেন না এগুলো আসলে কত বড় সাইজের কবুতর মাশাল্লাহ। কবুতরগুলো সত্যি অনেক বড় সাইজের কবুতর। কবুতর দুটোটা সেম চোখের, same colour, same get up, মাশাল্লাহ। এমন একটা পেয়ার সত্যি আসলে মানে মিলানো খুবই টাফ, খুবই টাফ। মানে এমন একটা কবুতর, মানে এত বড় সাইজের, এক সেম চোখের সেম কালারের কবুতর মিলানো খুব টাফ। যারা আজকে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন আমার থেকে একদম রিজনেবল প্রাইসে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন। যদি বলেন পঁচিশ পয়সা কম, আমরা রোজা রমজানের দিন ভাই কথা কম বলাই বেটার। যারা এই পেয়ারটা নিতে চান একদম পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি নেই। মাদিটা বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর আর নটটাও দুই হাজার তেইশের কবুতর। দেখেন কবুতর তো কিনবেন, দেখেন কবুতর কারে কয়, সে একদম রিজনেবলই দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। একজোড়া মাক্সি দোবাস রেসার কবুতর, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের। একটা বাচ্চা আছে, দুইটা ডিমও আছে সাথে, দেখেন দেখাই, দুইটা ডিমও আছে সাথে মাশাআল্লাহ। যে দেখেন একজোড়া মাক্সি দোপাস একবার কম্বো প্যাকেজ, যারা কবুতর নিতে চান আমার থেকে নিতে পারবেন। Hundred percent racing pigeon. Just দেখেন মাদিটার খোমা দেখেন, নটটার খোমা দেখেন, দুইটা ডিম আছে। যারা এই কম্বো প্যাকেজটা নিতে চান তারাই নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা কবুতর রিজনেবল প্রাইসে দিছি, এটাও রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই কম্বো প্যাকেজটা একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আজকে যান দিয়ে দিলাম, আজকে নিয়ে পালেন। দুই হাজার টাকা হলে এই কম্বো প্যাকেজটা আপনারা নিতে পারবেন ডিম বাচ্চা সহ মাত্র দুই হাজার টাকায়। একটা রেড চেকার কবুতর, একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের ভাই, কোয়ালিটিটা দেখেন কবুতর কারে কয় ভাই, দেখেন কবুতর কারে কয় দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন কবুতরটার জন্য। জাস্ট কোয়ালিটিটা দেখছেন কবুতরের, ওয়াও কোয়ালিটির কবুতর। ওর যে খোমা, নরেরও এমন খোমা হয় না ভাই। ও মাত্র দুই হাজার তেইশের কবুতর, বি দুই হাজার তেইশের কবুতর, কবুতরটা মাত্র দুই হাজার তেইশের ইয়ং একটা বার্ড, একটা মাদি কবুতর, রেড চেকার টপ কোয়ালিটির। যারা একটা টপ কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন রেড চেকার, এই মাদিটা আমার থেকে কালেক্ট করে রাখতে পারেন। আশা করি এরকম সেকেন্ড পিস মাদি আর কখনো পাবো না আমি। আমি চাই আমার দর্শক ভাইদেরকে বা ভাই বন্ধু আত্মীয় স্বজন যাই হোক, আমি চাই যে ভালো জিনিসটা সবসময় দেওয়ার জন্য। কোয়ালিটিটা দেখেন ভাই, টাকা তো জীবনে অনেক খরচ করছেন, এমন একটা কোয়ালিটির কবুতর নেন। এটা হলো একটা মাদি কবুতর। যারা এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন ভাই। কবুতর ভাই, কবুতর এটা, এটা ভাই আসলে একটা কবুতর, দুই হাজার তেইশের কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, মাত্র দুই হাজার তেইশের একটা মাদি কবুতর, একদম তিন হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার সুযোগ নেই। যাদের পছন্দ হবে তারা এই মাদিটা আমার থেকে কালেক্ট করবেন। যারা কবুতর চিনবেন তারা এই মাদিটা কিনবেন আশা করি। কবুতরটা জাস্ট কুমাটা, জাস্ট কুমাটা। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চান একদম তিন হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একটা সবজি রেসার রেস করা, বিআরপিএফসি দুই হাজার তেইশের একটা রেস করা, পায়ে চিপলিং লাগানো রয়েছে, রেস করা একটা নর কবুতর। মাশাআল্লাহ, কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কবুতর কতটা চমৎকার, মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কবুতর। এটা বিআরপিএফসি ক্লাবের থেকে রেস করা দুই হাজার তেইশের একটা নর কবুতর মাশাআল্লাহ। একটু ঘুরে ঘুরে দেখাই দিই কবুতরটা, এটা দেখেন কতটা সুন্দর। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় আসে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম দুই হাজার টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একদম দুই হাজার টাকা fixed, fixed and final rate দুই হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। বলবেন যে হৃদয় ভাই আমার একটা পুতুল দেন, কবুতর দিয়েন না ভাই, আমার একটা পুতুল একটা নর আছে, একটা পুতুল একটা মাদি দেন ভাই, টাকা টাকা নিয়ে কোনো সমস্যা নেই ভাই, তবে একটা পুতুল একটা মাদি দেন, একটা বিদেশি কোয়ালিটির একটা কবুতর দেন ভাই, যাতে দেখতে বিদেশি কোয়ালিটির লাগে, অনেক হাই কোয়ালিটির একটা মাদি কবুতর লাগে। ইয়ং বার্ড দুই হাজার চব্বিশের কবুতর ভাই, দুই হাজার চব্বিশের একটা মাদি কবুতর এটা।
মানে ওরে কি বলবো, ওর নিয়ে যত প্রশংসা করা হবে ততই মনে হয়ে যাবে বেশি হয়ে যাচ্ছে। ভাই এটা একটা মাদি কবুতর, লাখে এক পিস কবুতর, লাখে এক পিস কবুতরটা। জাস্ট কোয়ালিটিটা দেখেন। আমাকে দেখে তো টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। যারা বলতেছেন যে হৃদয় ভাই আমাকে একটা ভালো কোয়ালিটির একটা মাদি দেন, শুধু তাদের জন্য আজকে এই মাদিটা, তারা এই মাদিটা কালেকশন করতে পারবেন। একদম অরিজিনাল বিদেশি কবুতর, মাশাআল্লাহ। মানে এটা বিদেশি না, এটার বাপ মা বিদেশি কবুতর। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, কবুতরের কোয়ালিটি বলে দেবে এটা কোন কোন জাতের কবুতর, কোন বংশের কবুতর, কোন খানদানের কবুতর। মাশাআল্লাহ, জাস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, মানে অসাধারণ একটা মাদি কবুতর। যারা নিতে চান আমার থেকে, ভাই আমি আসলে মনে করতেছেন বেশি বেশি বলতেছি, তো শো করিয়ে দিলাম। দেখেন কবুতরটা কি, মানে মানে পুতুল কেউ বলবে দূরে থাক, এতটা সুন্দর এই মাদিটা। এটা দুই হাজার চব্বিশ সালের একটা মাদি কবুতর, ব্লু বার রেসার, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা কবুতর। যারা এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। এই মাদিটা যদি আমি পনেরো হাজার টাকাও দেই তারপর মনে হবে কম, কিন্তু আমি আজকে রিজনেবলও বলছি, রিজনেবল দেবো। মাদিটা একদম তিন হাজার টাকা। যদি বলেন তিন পয়সা কম বিক্রি হবে না কবুতর, আমার কবুতরে দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট। দেখেন এটা একটা মাদি কবুতর, চব্বিশের কবুতর, দাম দিছি মাত্র তিন হাজার টাকা। এটা পনেরো হাজার টাকা দিলেও এই কবুতরটা বিক্রি হবে। আমি চাই আমার ভাই বন্ধুরা রিজনেবল কবুতর পাক। ফুল ব্রিডিং ফুল ব্রিডিং মোডে আছে, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। কোয়ালিটিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম তিন হাজার হলে কালেকশন করতে পারবেন। সেকেন্ড পিস লাখ টাকা দিলেও আর এনে দেওয়া যাওয়া সম্ভব নয়। এবং মিলি পাইট একটা মাদি কবুতর, কোয়ালিটি আহ শান্তি শান্তি। গত ভিডিওতে একটা মিলি পাইট একটা নর দিছিলাম, যে ভাই নিয়েছিল সে ভাই দেখলো অবশ্যই মাদিটা কালেকশন করে রাখেন, পেয়ারটা আপনি রাখতে পারবেন। দুই হাজার চব্বিশের একটা মাদি কবুতর, একদম একদম ইয়ং বাট, মা রে বাবা করে কি একদম ইয়ং বাট, দুই হাজার চব্বিশের একটা মাদি কবুতর, সে ভাই নিয়ে এটা কালেকশন করে রাখতে পারেন। হান্ড্রেড পারসেন্ট রেসার কবুতর, মিলিভার পাইট কবুতর, মিলি পাইট, দুই হাজার চব্বিশ সালের একটা মাদি কবুতর নিয়ে রাখতে পারেন। এটা ওই যে ভাই নটটা নিয়েছিলেন সেই ভাইয়ের সেই ভাইকে উদ্দেশ্য করে বলছি, এই মাদিটা কালেকশন করে রাখতে পারেন। সেকেন্ড পিস আর দেওয়া সম্ভব না, একটা মাদি আসছে আমি দিলাম, যদি নিতে মনে চায় অবশ্যই নেবেন। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা পছন্দ হয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার। হ্যাঁ ঠিকই শুনছেন, নরের দামে মাদির দাম মাত্র দুই হাজার টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, একদম দুই হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। খালি তখন ভাই হৃদয় ভাই কবুতর দেন, কবুতর দেন, কবুতর কবুতর দেন, কবুতর কারা কয় দেন।
কবুতর কাকে বলে মাশাআল্লাহ, বডি দেখবেন, বডি দেখেন, মাসেল দেখেন মাশাআল্লাহ। দুই হাজার বাইশের একটা ইয়ং একটা পাইট মাদি, একদম বিদেশি কবুতর দেখেন। মানে এটা এতটা সুন্দর এই মাদিটা, বিদেশি কবুতরকে বলবো বাবা তুই দূরে থাক, এটা এতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, এটা মাদি কবুতর ভাই, কেউ নর ভাইবেন না। একটা মাদি কবুতর যদি কোনো ভাই ভাই বন্ধু এই মাদি কবুতরটা নিতে চান, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। একদমে যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন এই মাদিটা। মাদিটা যদি কোনো ভাই নিতে চান একদম ভাই, দাম তো ভাই মানে বেশি চাইলে তো বিক্রি হবে, আজকে আমি রিজনেবলই দিব, মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। জান একদম রিজনেবল দিয়ে দিছি, হাতছাড়া করবেন তো লস করবেন। এই মাদি সেকেন্ড টাইম আর মিলা দেওয়া আমার পক্ষে সম্ভব না। একদম পঁচিশশো টাকা হলে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। এখানে দেখাবো এই যুগের আগুন কালেকশন, এই যুগের আগুন কালেকশন, শ্যাডেল, চেকার শ্যাডেল, চেকার শ্যাডেল নর কবুতর মাশাআল্লাহ। কবুতরটা ছাড়ি, কবুতরটা দেখেন, হ্যাঁ শান্তি শান্তি ভাই, মনের শান্তি, বড় শান্তি, শান্তি শান্তি। চেকার শ্যাডেল কবুতর মাশাআল্লাহ, এটা নর কবুতর। কারণ ভাই অনেক কালারের শ্যাডেল দেখা যায়, কিন্তু চেকার শ্যাডেলটা এরকম কোয়ালিটির খুব কম, খুব রেয়ার, খুব রেয়ার। যারা এই এই চেকার শ্যাডেল নটটা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস পড়বে। আজকে সব রিজনেবল দিছে, এটাও রিজনেবল দেবো, এটাও আজকে কোনো প্রাইস রাখবই না বললেই চলে। কারণ এই নটটাও যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এই শ্যাডেল কবুতর কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না। আজকে রমজান উপলক্ষে ইনশাল্লাহ সব ছাড় দিছি, আজকে এইটাও ইনশাল্লাহ ছাড় দিয়ে দিলাম। যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম তিন হাজার হলে নটটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ মাশাআল্লাহ। টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন যে ভাই বিশাল বড় সাইজ হবে, ইয়ং বার্ড হবে, দুই হাজার চব্বিশের বিআরপিএফসি ক্লাবের মাদিটা মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন, নটটা যেমন সাইজ মাদিটা তেমন সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন কবুতর কতটা চমৎকার। যারা এই আফসান গ্রিজেল পেয়ারটা কালেক্ট করতে চান, যাদের একান্তই পার্সোনালি মনে ধরে, মনে পছন্দ হয়, কবুতর তো ভাই অনেক বিক্রি করছি, দুইটা কবুতর দেখছেন একদম সেম টু সেম, মনে হয় দুইটা কবুতর ফটোকপি, মানে এরকম ফটোকপিওয়ালা কবুতর মানে খুব কমই পাওয়া যায় আফসান গ্রিজেলের ভিতর। একটা বড় সাইজের আফসান গ্রিজেল খুঁজতেছেন যারা একদম টপ কোয়ালিটির, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত কবুতর খুঁজতেছেন তারাই নিতে পারেন এই পেয়ারটা। ডিম বাচ্চা এক লাখ পার্সেন্ট গ্যারান্টি, কারণ এগুলো ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই পেয়ারটা তাতে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের মনে হবে প্রায় দাম রিজনেবল তারাই আমার থেকে কালেকশন করবেন। অযথা কেউ ফোন দিয়ে দামাদামি করে চিল্লায় লাভ নেই ভাই, কারণ চিল্লায় মার্কেট যদি পাওয়া যেত আমরা চিল্লাইতাম ভাই। দেখেন দুইটা কবুতর দেখেন একদম ফটোকপি। এর আগে এক পেয়ার দিছিলাম আট হাজার টাকা, বিক্রি হয়ে গেছে। পার্সোনালি আরেক পেয়ার আমার কাছে ছিল, ওইটাও বিক্রি হয়েছে আট হাজার টাকা। এটাও আট হাজার টাকা বিক্রি করার ইচ্ছা ছিল, ভাবলাম আজকে যেহেতু রমজান মাস, ঠিক আছে, রোজা রোজা উপলক্ষে কিছু একটা ছাড় দিই, তাই এই জন্য দুই হাজার টাকা লেস করে দিলাম। একদম ছয় হাজার টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। ভাই এইসব কবুতর আমি অনেক কষ্ট করে মিলাই, অনেক কষ্ট করে, সত্য কথা, অনেক কষ্ট করে মিলাই। দেখেন কবুতরের খোমা দেখেন, দুইটা কবুতরের জাস্ট খোমা দেখেন। আবার মাদিটা ক্লাবের কবুতর, বিআরপিএফসি ক্লাবের মাদিটা। তারপর একটু ঘুরে ঘুরে দেখে, একটা কবুতর কিনবেন একটু লং টাইম দেখেন কবুতরগুলো, একটু ভিডিওটা দেখেন। কারণ আমি একটু লং টাইম করি কেন ভাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়, যাতে আবার সেকেন্ড টাইম ভিডিও যাতে না দেওয়া লাগে, এই কারণে আমি ভালো করে দেখাই দিই। দুইটা কবুতর দেখছেন একদম কার্বন কপি মাশাআল্লাহ। একদম ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কালেকশন করতে পারবেন। এখানে দেখাবো একটা পাইট রেসার একটা মাদি কবুতর, বিআরপিএফসি ক্লাবের পাইট রেসার একটা মাদি কবুতর, দুই হাজার চব্বিশের কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কোয়ালিটির দুই হাজার চব্বিশের একটা মাদি কবুতর। একটা ইয়ং একটা মাদি কবুতর খুঁজতেছেন পাইট রেসার ব্লুবার পাইট, তারা এই মাদিটা শুধু কালেক্ট করে রাখতে পারেন। জাস্ট কোয়ালিটি অসাধারণ। যারা এই মাদিটা কালেক্ট করতে চান কোনো দামাদামি করতে পারবেন না। তো প্রত্যেকটা কবুতর বলতে রিজনেবলে দিব, এই মাদিটাও আজকে রিজনেবলে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা হলে, পঁচিশশো না জান আজকে দুই হাজার টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। বিআরপিএফসি ক্লাবের একটা পাইট রেসার একটা মাদি কবুতর, এই মাদিটা হাতছাড়া হলে আর সেকেন্ড পিস দেওয়া সম্ভব না। যারা নিতে চান তারাই নিয়ে যাবেন, মাত্র পঁচিশ সরি দুই হাজার টাকা বিআরপিএফসি ক্লাবের একটা মাদি কবুতর। দেখাবো এক পিস পুতুল, এক পিস মাদি কবুতর।
বডি দেখছেন, বডি বাসায় দেখেন ওর বডিটা। এটা আবার কি কবুতর? বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর। কবুতরটা ছাড়ি, মাদিটার সাইজ দেখেন, দুই হাজার তেইশের একটা মাদি কবুতর। মাদিটার সাইজ, কোয়ালিটি, গেট আপ, যারা কবুতর চিনে মূলত তারাই আমার এই মাদিটা ক্রয় করবো। যারা চিনবো না তারা শুধু বলবো যে ভাই কি কোন ভাই, হাটে বাজারে পাওয়া যায় এই দামে এই দামে এমন একটা কবুতর ভাই মিলায় দেখেন না, নরের মতো সাইজ, তেইশের কবুতর, ইয়ং বার্ড, বিআরপিএল ক্লাবের কবুতর। এই কবুতরটা হাতে না ধরলে বুঝবেন না এই কবুতরটা কি পরিমাণে হেলদি, কি পরিমাণে ওয়েট। আমার মনে হয় এই কবুতরটা আধা কেজির উপরে হবে, কবুতরটা আধা কেজির উপরে হবে, আরো প্রায় পৌনে এক কেজির মতো হবে এই কবুতরটা। এই ফিমেলটা যারা কালেকশন করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার। যদি মনে হয় রিজনেবল কালেকশন করবেন, না হলে কালেকশন করার দরকার নেই। একদম তিন হাজার হলে এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নাই। যাদের মনে হবে রিজনেবল তারাই কালেকশন করবেন, একদম তিন হাজার টাকা, তিন পয়সাও কম হবে না। কোয়ালিটিটা ভাই এটা দেখাইলে দেখাইতে মনে চায়। ভালো মানের একটা আফসান গ্রিজেল একটা মাদি খুঁজতেছেন, চোখ দেখেন, চোখ দেখেন, বডি দেখেন, একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যারা একটা আফসান গ্রিজেল বড় সাইজের টপ কোয়ালিটির একটা মাদি খুঁজতেছেন, এই মাদিটা আপনারা কালেকশন করে আপনাদের সংরক্ষণশালায় রাখতে পারেন। কোয়ালিটিটা দেখেন, যারা এই মাদিটা নিতে চান গ্রিজেল মাদিটা কোনো দামাদামি করতে পারবে না, একদম দুই হাজার হলে মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি হবে না, কোনো শব্দ হবে না। যাদের মনে হবে যে রিজনেবল তারাই আমার থেকে কবুতরটা কালেকশন করবেন। আমি আগে আবারও বলি, আমার থেকে মনে হবে যে কবুতরটা রিজনেবল তারাই কালেকশন করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। দামাদামি করার জন্য আমাকে ফোন দিবেন না। এমনি রোজা রমজানের দিন ভাই, আমি চাই যে কথা যত কম বলা যায় ততই বেটার। যারা নিতে চান একদম দুই হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। এখানে দেখাবো এক পেয়ার কবুতর, যাদের বাজেট হাই, যারা মনে মনে খুঁজতেছেন যে এক পেয়ার টপ কোয়ালিটির কবুতর লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একজোড়া টপ কোয়ালিটির কবুতর লাগবে, আবার তাও আবার রেস করা কবুতর থাকতে হবে, ক্লাবের কবুতর থাকতে হবে, মানে একের ভিতরে সব, তারাই এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ওই যে বেবি ফুটছে দেখছেন, ওই যে বেবি বেবি হয়েছে, ওই বেবিটা দেখেন। যারা যারা খুঁজতেছেন যে ভালো বাজেট, ভালো বাজেট কিন্তু কবুতর কবুতর হতে হবে একশো একশো, তারাই শুধু এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। কবুতরের যেমন সাইজ, দোনোটার পায়ে চিপরিং লাগানো রয়েছে, দোনোটাই রেস করা কবুতর। মাদিটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা কবুতর, নটটা বিআরপিএল ক্লাব থেকে রেস করা কবুতর। যাদের বাজেট ভালো শুধু তারাই এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করবেন। শুধু কালেক্ট করবেন, ফোন দিবেন, দামটা আমি বলে দেবো, প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। কোয়ালিটি কাকে বলে কবুতর, লুক লাইক এ ডল কবুতর, মাশাআল্লাহ। আমার পালার জন্য রাখছিলাম, ভাবলাম যদি কোনো ভাই বন্ধু নিতে ইচ্ছুক হয় তারা নিতে পারবে। প্রাইসটা পড়বে আলোচনা সাপেক্ষে। কবুতর মাশাআল্লাহ কতটা সুন্দর।